সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা সৌদি আরবে নতুন এসেছেন বা অনেকেই আছেন দেশ থেকে ভিডিওগুলো দেখেন, পরবর্তীতে আসবেন, তারা সকলে অবশ্যই আরবি ভাষা শেখার জন্য চেষ্টা করবেন। আমি আমাদের আজকের ভিডিওতে আরবির বাক্য বলা শেখাবো এবং ভিডিও শেষের দিকে কিছু শব্দার্থ দিব। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। তো আমাদের এখানে প্রথম বাক্যটি রেখেছি আনা জেদিদ। আরবি শব্দ আনা মানে হচ্ছে আমি এবং জেদিদ মানে হচ্ছে নতুন। আমরা যখন বলবো যে আনা জেদিদ, এটার মানে হবে আমি নতুন। আনা জেদিদ আমি নতুন, আমার সাথে বলবেন। তাহলে আমি নতুন এটা বলা আমরা শিখে নিলাম। এরপর ধরুন আমি বলতেছি আনা মালুম। আনা মালুম মানে কি? মানে আমি জানি। কোনো একটা জিনিস আমি জানি বা আমি বুঝি, এটা বলতে গেলে আমরা সৌদিতে বলবো আনা মালুম। তাহলে আনা জেদিদ আমি নতুন, আনা মালুম আমি জানি বা বুঝি। এরপর ধরুন আমি বলতেছি আনা মালুম আরবি। আনা মালুম আরবি, এটার মানে হচ্ছে আমি আরবি জানি বা আমি আরবি বুঝি। আনা মালুম আমি জানি, আরবি মানে আরবি। খুবই সহজ কিন্তু দেখুন। এখন যদি আমি আরবি না জানতাম তাহলে আমি বলতাম আনা মাফি মালুম আরবি। আনা মাফি মালুম আরবি মানে আমি আরবি জানি না। যেমন দেখুন এখানে আমি বলেছি আনা মাফি মালুম সগোল। এখন আনা মাফি মালুম আরবি বললে যদি হয় আমি আরবি জানি না, আম আনা মাফি মালুম সগোল এটা বললে কি হবে? এটার মানে হচ্ছে আমি কাজ জানি না। আনা মাফি মালুম আমি জানি না, সগোল মানে কি? সগোল মানে কাজ, আমি কাজ জানি না। ধরুন আমি নতুন এসেছি, এখন আমাকে একটা কাজে দিয়েছে, ইলেকট্রিশিয়ানের কাজে দিয়েছে, আমি বলতেছি আনা মাফি মালুম হাদা সগোল, আমি এই কাজটা জানি না। এরপর আমাদের বাক্যটা রেখেছি আলহিন আনার রোহ। আলহিন আনার রোহ মানে হচ্ছে আমি এখন যাব বা এখন আমি যাব। এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আলহিন আনার রোহ। আলহিন মানে এখন, আনা মানে আমি, রোহ মানে যাব। আলহিন আনার রোহ আমি এখন যাব।
এর পরবর্তী বাক্যটা রেখেছি আনা মালুম হাদা। আনা মালুম হাদা মানে আমি এটা জানি। ভিউয়ার্স, আগে শিখিয়েছিলাম আনা মালুম, দ্বিতীয় নাম্বার বাক্যটা আনা মালুম মানে আমি জানি। আর এখন আমরা বলেছি আনা মালুম হাদা। হাদা মানে কি? হাদা মানে এই বা এটা। তাহলে আমি এইটা জানি বা আমি এই জানি, এটাই তো আনা মালুম হাদা। এরপর আমি বলতেছি আনা এবি সগোল। আনা এবি সগোল মানে হচ্ছে আমি কাজ চাই। আমরা যে কাজ করি, ধরুন একটা কাজ চাইতেছি, তো এটা বলতে হলে আমাকে বলতে হবে আনা এবি সগোল। সগোল মানে কাজ, এবি মানে চাওয়া, আনা মানে আমি, আনা এবি সগোল আমি কাজ চাই। কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা পরবর্তী বাক্যর দিকে যাব। আমাদের এখানে রেখেছি মুদির আনা লাজেম ফুলুস। মুদির কি এটা হয়তো সৌদি আরব আসার আগেই শিখেছেন। মুদির মানে কি? মুদির মানে বস। আনা লাজেম ফুলুস মানে আমার টাকা দরকার। বসকে আমি বললাম বললাম যে মুদির আনা লাজেম ফুলুস, বস আমার টাকা দরকার। এখানে আমরা চারটা শব্দ, মুদির মানে বস, আনা লাজেম আমার দরকার, ফুলুস টাকা। আমি যদি বলতাম মুদির আনা লাজেম তোয়াম, বস আমার খাবার দরকার। মুদির আনা লাজেম সাইয়ারা, বস আমার গাড়ির দরকার। এভাবে একাধিক বাক্য আপনি তৈরি করতে পারেন। এরপর ধরুন আমি বলতেছি আ তিনি সোয়াইয়া ফুলুস। আ তিনি সোয়াইয়া ফুলুস মানে হচ্ছে আমাকে কিছু টাকা দাও, আমাকে অল্প কিছু টাকা দাও বা আমাকে কিছু টাকা দাও, এমনটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আ তিনি সোয়াইয়া ফুলুস। আ তিনি শব্দের অর্থ আমাকে দাও, আমাকে দাও, এটা হচ্ছে আ তিনি। সোয়াইয়া একটু, ফুলুস টাকা। ক্লিয়ার? এরপর হয়তো আপনার মুদির আপনাকে জিজ্ঞাসা করতে পারে বা যে কেউই আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে কামরাতি বিনতা, কামরাতি বিনতা মানে তোমার বেতন কত, আপনার স্যালারি কত, বেতন কত, এটা কেউ জিজ্ঞাসা করতে চাইলে বা আপনি কাউকে জিজ্ঞাসা করতে চাইলে আরবিতে তখন আপনি বলবেন কাম রাতিব ইনতা। কাম মানে কত, রাতিব মানে বেতন, ইনতা মানে তোমার। কাম রাতিব ইনতা তোমার বেতন কত। এরপর ধরুন আমি বলতেছি আনা রাতিব ওয়াহেদ আলফ রিয়াল। আনা রাতিব ওয়াহেদ আলফ রিয়াল মানে কি? মানে হচ্ছে আমার বেতন এক হাজার রিয়াল। এখন আমি জানি না ভাই আপনার বেতন কত, আমি আনুমানিক একটা সংখ্যা দিয়েছি। তো আনার রাতিব মানে আমার বেতন, ওয়াহেদ আলফ এক হাজার, রিয়াল মানে রিয়াল, আনা রাতিব ওয়াহেদ আলফ রিয়াল।
এরপর আমরা রেখেছি আনা মৌজুদ বাররা। আনা মৌজুদ বাররা মানে আমি বাইরে আছি। ধরুন আপনি হাঙ্গার স্টেশনে ফুড ডেলিভারি করতেছেন, আপনাকে কফিল ফোন দিল বা আপনার কাস্টমার ফোন দিল, বলল হোয়েন মৌজুদ ইনতা, তুমি কোথায় আছো? আপনি বলতেছেন আনা মৌজুদ বাররা, আমি বাইরে আছি। আনা মৌজুদ তরিকা, আমি পথে আছি মানে রাস্তায় আছি। আনা মৌজুদ মাতাম, আমি হোটেলে আছি। আপনি এভাবে বলতে পারেন। তো আপনি যদি বলেন আনা মৌজুদ বাররা, আমি বাইরে আছি। এরপর আমি রেখেছি আলহিন আনা এবি আক্কেল। আলহিন মানে এখন, আনা এবি আমি চাই, আক্কেল খেতে। আলহিন আনা এবি আক্কেল, এখন আমি খেতে চাই। আমার সাথে বলবেন আলহিন আনা এবি আক্কেল, আমি এখন খেতে চাই। যাক, খাওয়া দাওয়ার পাঠ শেষ। এখন আমরা দশটার মতো শব্দ শেখাবো। শব্দ আগে শিখতে হবে। যারা পুরাতন তারা শব্দ তো অবশ্যই পারেন, আর যারা নতুন তারা অবশ্যই শিখে রাখবেন। তো এখানে আছে কেইফ, আরবি শব্দ কেইফ মানে কেমন। কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা আরবিতে বলি কেইফ। দ্বিতীয় শব্দটি আছে লেইশ, আরবি শব্দ লেইশ মানে হচ্ছে কেন। ইংরেজিতে আমরা যেমন বলি why, why মানে কেন, এটাকে আমরা আরবিতে বলবো লেইশ। পরবর্তীতে আছে কাম। কাম মানে কত, কত টাকা, কত বেতন, কত দূরে, কত, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি কাম। এরপর রেখেছি এস বা শুনো। এস মানে কি, শুনো মানেও কি। দেখুন আমরা পুরো সৌদিতেই আমরা এস ব্যবহার করি, তবে আপনার কিছু কিছু এলাকা আছে যেগুলাতে শুনো মানেও কি বোঝায়। এরপর আছে when. When মানে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে when. When রোহ কোথায় যাচ্ছ, হোয়েন মৌজুদ কোথায় আছে, হোয়েন খাল্লি কোথায় রাখবো, তো হোয়েন মানে কোথায়। সাদিক মানে বন্ধু, সাদিক বা হাবিবি, হাবিবি মানেও বন্ধু, সাদিক মানেও বন্ধু। এরপরে আছে সাক্কার, আরবি শব্দার্থ সাক্কার। সাক্কার মানে বন্ধ। বন্ধ, ধরুন আমি বলতেছি হাদা মাহাল সাক্কার, এই দোকানটা বন্ধ। ইনতা বাব ইফতা, তুমি দরজাটা খোলো। ইফতা মানে খোলা, সাক্কার মানে বন্ধ। বুঝতে পারছেন? এরপরে কি রাখা আছে? সাক্কার ইফতা শিখলাম। এরপরে এখানে আছে মুফতা, আরবি শব্দ মুফতা মানে হচ্ছে চাবি। চাবি না, গাড়ির চাবি, দরজার চাবি, তো চাবি এটাকে বলি মুফতা।
এরপরে আছে আউয়াল। আরবি শব্দার্থ আউয়াল। আউয়াল মানে আগে, আগে বা প্রথমে এটা বলতে গেলে আমরা বলি আউয়াল। ধরুন আমি বলতেছি আগে তুমি যাও, আউয়াল ইনতা রোহ। আমাকে একটা কাজ দিবে, ইনতা সাউই হাদা সগোল, তুমি কি এই কাজটা করবে? আমি বললাম আউয়াল আনা সুফ সগোল বাদেন আনা সাউই, আগে আমি কাজটা দেখব পরে আমি করব। তো আউয়াল মানে আগে। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।